একটু ভালো করে ঘোরান, একদম আগের দিকে নিয়ে যান। এটা আপনার কাছে আছে কতদিন? এটা
প্রায় এক বছর।
এক বছর। একটু ঘোরান, ভালো করে ঘোরান দেখি।
যাওয়ার কোনো দরকার ছিল ছুটে বলে।
ভেতরে বাইরে থাকতে চায় না।
টেনে বের করা যায়।
নতুন হলে তাই বলে, আর কোনো থাকে নাকি?
এ বেরোনোর জন্য কি করছে?
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আপনাদের আমি এখন দেখাবো। তো আপনাদের সামনে এখন খুলেছে, খুলে দেখাচ্ছে ভাই। একটি গাভী আছে এবং একটি বয়েল আছে। তো আমি আপনাদের দেখাই প্রথমে।
এখন দেখো এখানে এখানে আছি, সাদা বাইলের ছবি।
তো এখানে একটি বয়েল আছে, মাঝারি বয়েল, আর আরেকটি আছে এখানে গাভী। মাশাআল্লাহ ঝুঁটও খুব সুন্দর, বয়েলটা ঝুঁট খুব সুন্দর ঝুঁট। আমি দেখাচ্ছি আপনাদের, জুম করে দেখাই আমি।
দাম বলে দেয় না, তারপরে পাগলা মতো ফোন করতে হবে, হ্যাঁ লোকরা ফোন করতে দিয়ে দেবে।
মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট, একটি বয়েল এবং একটি গাভী আছে। তো আপনার কাছে আছে কতদিন একটু বলবেন? আছে কতদিন আপনার কাছে?
3 বছর সাদা, সাদা 3 বছর।
3 বছর। ও সাদারা আছে আপনার কাছে 3 বছর, আর লালটা এই গাভীটি 1 বছর।
1 বছর।
এই দুটো আছে না আর কি আছে?
আর একটা আছে।
আর একটা আছে। আর একটা কেমন আছে দেখাবেন একটু?
হ্যাঁ,
চলুন দেখান। তো বলছে আর একটা আছে, তো দেখাই আমি আপনাদের। এটা তো অনেক কাঁচা গো,
ছোট।
তো মানে এটা এখন তৈরি হয়নি। তো ভিতরে আমি দেখাচ্ছিলাম একটি কাঁচা আছে, তো গাভী।
বসে গামলাটা দেন।
কেন বুঝে গামলা নিচে থাকো।
এই আমি উঁচু করে
ও মাথা নিচু করে রাখবে।
তো মোটামুটি মাশাআল্লাহ এটা মাঝারি বয়েল তো খুব সুন্দর। আর পাতাও দেখতে পাচ্ছেন, ভালো পাতা আছে, সামনে ফিনিশিংটাও ভালো। যে আপনি কি দুটো সব বিক্রয় করবেন না একটাই করবেন?
দুটো সব
দুটো সব বলছে, দুটো সব বিক্রয় করবে। আচ্ছা, যদি কেউ গরু পছন্দ করে আপনার এখানে আসতে চায়, কিভাবে আসবেন একটু বলুন।
ওগুলো স্টেশনে নেবে, টোটো বা টোটো ধরলে 5-7 মিনিট লাগবে।
হোগলা স্টেশনে নেমে 5-7 মিনিট লাগবে। আপনার গ্রামের নাম কি?
নাম বলবে চাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া। মানে হোগলা থেকে এখানে আসতে হবে, জাঙ্গালিয়া গ্রামের নাম।
5 মিনিট,
7 মিনিট কি 5 মিনিট সময় লাগে বলছেন?
7 মিনিট।
কন্টাক্ট আমরা
ও আচ্ছা, তো দুটো সব বিক্রয় করবে।
কন্টাক্ট নাম্বার আমাদের থাকে, বুঝতে পেরেছো? কন্টাক্ট নাম্বার আমাদের থাকে, কন্টাক্ট নাম্বার বলে না।
তো দেখছো মাশাআল্লাহ তেজি গরু করছে, একবার দেখে নাও।
প্লাস্টিকটা এবার সরিয়ে দাও।
এরপর থেকে
আচ্ছা, এটা আন্ধ্রা বয়েল না পাঞ্জাব?
পাঞ্জাব পাঞ্জাব
পাঞ্জাব
পাঞ্জাব বয়েল। তো পাঞ্জাব বয়েল।
ওই গরুটা তো ওইটাই বাঁধবো।
আরো ছোট্ট ওই এক জায়গায় আছে বলে সমস্যা করতে হবে। ওই ওই অস্থির করে দিয়ে
শুকনো বলে খাচ্ছে।
তো আমি কি বলছি যে আপনার কাছে এই যে গাভীটি আছে, এই গাভীটির ওজন আপনি কেমন ধরেছেন?
6 মনের উপরে।
6 মণের উপরে ওজন আছে। আর কি তৈরি হবে এখন?
হ্যাঁ,
আচ্ছা, তো বলছে এই গাভীটি এখন 6 মণের উপরে ওজন আছে, বলছে আরও তৈরি হবে। আর এই সাদাটি কি বলছেন, এই যে বয়েলটি, পাঞ্জাব বয়েলটি
4 মনের উপরে।
4 মণের উপরে ওজন বলছেন, মানে এটাও বাড়বে।
হ্যাঁ, বের করে না তাহলে ঘাস ফাস কিছু নেই, এই বের করে এই আবার তুলতে পারবে। এই ওই ওই বুঝেন।
হ্যাঁ,
পাটি
বলি এই দইটা দিতে
ওইটা দেখে পাটি পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, না হারলে চুপ করবে। এদিকে এসো।
এমনি পছন্দ হয়ে যাবে।
নাচো নাচো।
এই রকম যদি কেউ দেখে নিতে চায় আপনি কি বিক্রয় করবেন?
80, 90, 1 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নামটা বলুন তো, কি নাম আছে?
বাবুসোনা লস্কর।
বাবুসোনা লস্কর। তো আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, এতক্ষণ যে আপনি এখানে একটি পাঞ্জাব বয়েল দেখাচ্ছিলেন আর এই যে ব্রাউন কালার একটু গাভী দেখাচ্ছিলেন, যারা ভিডিওটি দেখছেন বা যারা ভিডিওটি দেখে আপনার কাছে আসতে চায় তারা হয়তো অবশ্যই ভাবছেন যে একটু কমে হলে, সবসময় কাস্টমার কি চায় যে একটু কমে হলে তারা গরু নিতে চায়, তো আপনি কি বলছেন সেই কাস্টমারদের জন্য?
জি হ্যাঁ, এতক্ষণ যে দুটো গরু দেখাচ্ছিলাম, একটা সাদা বয়েল, একটা পাঞ্জাব লাল গাই।
গাই।
আপনারা যদি যোগাযোগ করতে চান আমি কম সম দামে দিয়ে দেবো।
আচ্ছা, তো মানে আপনি বলছেন যে এতক্ষণ এই যে একটি পাঞ্জাব বয়েল এবং একটি ব্রাউন কালার গাভী দেখাচ্ছিলেন, তো এই গাভীটা এতক্ষণ খুলে দেখাচ্ছিল এই ভাই, এবং ওই ধারে আছে, আমি জুমকো আপনাদের দেখাচ্ছি, তো ওই ধারে হচ্ছে ওই পাঞ্জাব বয়েলটি আছে।
হ্যাঁ
মানে আপনি কি বলছেন যে যদি কেউ পছন্দ করে বা নিতে চায় আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আর আপনি বলছেন যে কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কম দামে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দাদা বলছে যে এতক্ষণ যা খুলে দেখাচ্ছিল আপনাদের আমি দেখাচ্ছিলাম এই ভিডিওর মাধ্যমে, তো বলছে অল্প দামে ছেড়ে দেবো। অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে নেবেন।